নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। এই বৃষ্টি ঝড়ো দিনে এই রকম দুর্দান্ত স্বাদের রেসিপি খেতে অপূর্ব লাগে। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি বড় সাইজের সবুজ কালারের তিনটে বেগুন নিয়ে নিয়েছি। তিনটে বেগুনকে চার টুকরো করে নিয়েছি। নিয়ে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ হলুদ। দিয়ে আমি বেগুনটাকে বেশ ভালো করে লবণ হলুদে মাখিয়ে নেব। নেবার পরে আমি এখানে কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে নিতে হবে। এখানে আমি 5 স্পুন মতন সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমি বেগুনগুলোকে দিয়ে দেব। দিয়ে বেশ লালচে করে ভেজে তুলে নেব। বেগুনটা একটু বেশি ভালো করে ভেজে নিতে হবে, তাহলে এর টেস্টটা আরও বেশি ভালো আসবে। এই যে দেখুন, বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এরকম করে আমি বেগুনগুলোকে তুলে নেব। নেবার পরে কড়াইয়ে যে তেল রয়ে গেছিলো সেই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন সাদা জিরে। দেওয়ার পরে আমি এখানে একটি মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে আদা বাটা হাফ টিস্পুন মতন, জিরে, ধনে আর শুকনো লঙ্কা হাফ টিস্পুন, আর তার সঙ্গে দিয়ে দেবো টক দই। এখানে হাফ টিস্পুন টক দই রয়েছে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সর্ষে আর পোস্ত বাটা। দিয়ে মশলাটাকে আমি তেলের ভেতর দিয়ে তেলটা সেপারেট হওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি বেগুনগুলোকে এর ভেতরে দিয়ে আর একটু নাড়াচাড়া করে একটুখানি নামানোর আগে লেবুর রস দিয়ে নামিয়ে নেব। এটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন, এই ঠান্ডার মধ্যে যেহেতু বৃষ্টি পড়ছে, সেহেতু এই গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য ধন্যবাদ।